হ্যালো, আসসালামু আলাইকুম। bangla tutorial YouTube channel আপনাকে স্বাগত। মুই আজকে আপনাকে এমন একখান কথা শোনামু যা এই আজ পর্যন্ত কেউ আপনাকে শোনায় নাই, আর যদি শোনায়ও থাকে তাও এমন ভাবে কেউ শোনায় নাই। না, আপনারা তো এতদিন ধরে চেষ্টা করতেছিলেন না ফোন থেকে ওই যে ফোনের বাচ্চা সিম কার্ডটা খুরুশ করে বের করে নেবেন, এরপরও বিকাশ অ্যাপটা কিভাবে রানিং থাকবে তুমি আজকে আপনাকে দেখামু, একবারে টেকনিক্যালি দেখাই দিমু যে সিম কার্ড খোলার পরও বিকাশ অ্যাপ কেমনে চালাইবে। তো চলে না তো লটর পটর চটর ফটর না করিয়া কাজের কাজ শুরু করি।
তো ফোনে সিম ছাড়া বিকাশ অ্যাপ চালানোর জন্য আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপ ওপেন করবেন। ওপেন করার পরে আপনার বিকাশ অ্যাপে আপনার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করার জন্য এখানে আপনাদের নাম্বারটা দিবেন, দিবার
I wish I could give you up, but you're my new
নাম্বারটি দেওয়ার পর আপনার মোবাইলে ভেরিফিকেশন কোড আসবে এবং এটি অ্যালাউ করে দিলে অটোমেটিকলি নিয়ে নেবে। মানে এই ফোনেই এই নাম্বারটি আছে, যে নাম্বারটি দিয়ে বিকাশ, এরপর পিন দিয়ে এরপর দেখতে পাচ্ছেন যে আমার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু আমার অ্যাপে লগ ইন হয়ে গেছে। এরপর আমি দেখাবো যে সিম ছাড়াই কিভাবে বিকাশ অ্যাকাউন্ট চালাবো। বিকাশ অ্যাপটি লগ ইন হয়ে গেছে। এই বিকাশ অ্যাপটি লগ ইন থাকা অবস্থায় আপনার সিম কার্ডটি খুলে নেবেন। এই যে আমার দুটি সিম কার্ড খুলে ফেলেছি এবং এরপর আমি ঠিক আছে ক্লিক করব। এরপর আমার ওয়াইফাইটি কানেক্ট করব।
I wish I could
ওয়াইফাইটি কানেক্ট হওয়ার পর আমি বিকাশকে
but you're my new
আমার পিন নাম্বার দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু চলছে। আর এখানে কিন্তু আমার কোনো সিম কার্ড নেই, no SIM card, no SIM card. আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে সিম কার্ড ছাড়াও ফোনে বিকাশ অ্যাপ চালানো হয়।
এমন আপনারা তো মোর ভিডিও খান দেখলে, আর এই ভিডিও খান দেখে যদি আপনাকে উপকার হইয়াই থাকে তাইলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে ওই যে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন এরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও পাতে আপনারা সবার আগে পান। আর হ্যাঁ, আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা আমাকে সাপোর্ট দিলে আমিও ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ পাই। ধন্যবাদ। আর তাছাড়াও যদি চান যে একটি মোবাইলে দুইটি অ্যাপ চালাইবেন বিকাশ অ্যাপ, আর তাও দুইটারই সিম ছাড়া, তাহলে তাও কমেন্ট করে জানাবেন, আমি ওই এক ওই আরও একটা ভিডিও নিয়ে আবো। আপনাকে উপকারের লেগে আমি দিন রাত খাটমু, বুঝছেন?